কি করছিস? তোর কি শীত করছে এখন দুপুরবেলায়? স্নান করিসনি?
করিসনি?
হ্যাঁ করেছি।
দেখো বন্ধুরা, দেখেছো, অর্ধেক দিন স্নান করে, অর্ধেক দিন স্নান করে না। একবার বলে স্নান করেছে, একবার বলছে করেনি। খেয়েছিস?
না, ওর মাইকে বলো। তোমার তোমার ইয়াটা দেখলে মনে হচ্ছে পতাকা পতাকা।
কটা কটা বাজে? এই দেখো বন্ধুরা, আমার দাদু ভাই এখানে এসছে। এসে দেখো এখানে কি আছে দেখছে, খুঁজে খুঁজে দেখে কি নেওয়া যায়, তাই তো দাদু ভাই? কি খুঁজছিস? এই দেখো কি খুঁজছে দেখছি এখানে, দেখো কি খুঁজছে, কি খুঁজছিস বল? হাতে লাগবে, সাবধানে, হাতে লাগবে দাদু। হ্যাঁ সাবধানে, হ্যাঁ। এই কালকে কোথায় যাচ্ছিস তোরা?
তারাপীঠ।
জোরে বল।
তারাপীঠ।
তারাপীঠ যাচ্ছিস? তা আমার জন্য কি আনবি? তারাপীঠে কি করতে যাচ্ছিস
না, জানি না।
জানিস না? এই দেখো চলে যাচ্ছে দাদু ভাই, দেখো দাদু ভাই চলে যাচ্ছে, দেখেছো? টাটা করে দেয়। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তা দেখো শিফটিং করলাম মালপত্রগুলি আর কি এই ঘরের মধ্যে। এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা, কেমন লাগছে কমেন্টস করে কিন্তু অবশ্যই বলবে। দেখো আন্টি ওখানে বসে আছে, ও লেপের তলায় শরীরটা ভালো না। কী গো শরীর কেমন?
আগে থেকে একটু আছি, মানে পায়খানা বমি কি অবস্থা,
আগে তো এখন আছে? ও আচ্ছা আচ্ছা
মানে তিন দিন ধরে অবস্থা খুব, এখন একটু দুর্বল লাগছে খুব, সব লাট ফাট হয়ে রয়েছে সব, এবারে আস্তে ধীরে গুছাবো সব, কিন্তু কিছু করার নেই তো, আগে সুস্থ তারপর সব কিছু।
আচ্ছা, একদমই তাই।
এ দেখো না, এই যে ওআরএসে জল খাচ্ছি, কত ট্যাবলেট, এই যেগুলো সব খাচ্ছি।
এই যে বয়স স্প্রাইট তো দেখতে পাচ্ছি।
না না আমি খাবো না, ঠান্ডা খাই না তো এখন,
ও আচ্ছা আচ্ছা, এখন ভালো হয়ে গেছে, এখন আর ঠান্ডা খায় না, জানো তো বন্ধুরা।
ঠান্ডা খাই না।
এই দেখো এটা এখানে হবে ভিডিও শুট হবে এখানে, ঠিক আছে? এটা হচ্ছে স্টুডিওর মতন একেবারে। ঠিক আছে, ডাকছো কেন বলো?
বলছি ছেলেকে বলো কোন ওই সাদা ওষুধটা খাবো কি না, সাদা ওষুধটা খাবো।
হ্যাঁ একটা খাবে, একটা ওইটা খাবে, আর একটা ইয়ে যেটা খেলে বড় প্যাকেটের ওটা খাবে।
ভেবেছিলাম হসপিটালে ভর্তি হতে হবে, কিন্তু হতে হয়নি, পায়খানাটা ধরে গেছে, মানে আজকে ধরে গেছে মোটামুটি, তাও শরীর দুর্বল, খুবই দুর্বল, কিন্তু তবু চলাফেরা একটু করছি, একটু একটু রান্নাবান্না করছি।
এর জন্য কোনো ভিডিও করা হচ্ছে না, তাই তো?
না ভিডিও অনেকদিন ধরে করা হচ্ছে না, ভিডিও করা হচ্ছে না, ভিডিও ছাড়াও হচ্ছে না আমাদের, মানে খুব জানো তো, বুঝতেই পারছো, এক জায়গায় ছিলাম, এক জায়গা থেকে এখন আরেক জায়গায় চলে আসলাম।
এটাই হলো অনেক। ও বাবা, দেয়ালটা তো বেশ সুন্দর হয়েছে, দেখেছো? আরে বাহ। ঠিক আছে বন্ধুরা, টাটা।
টাটা।